আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ইউটিউব চ্যানেল খোলার পর সেই চ্যানেলের কোনো একটা ভিডিওর মধ্যে তিন চার পাঁচ দশটা views আসার পর যদি views আসা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে সেই চ্যানেলটাকে আপনি কিভাবে পুনরায় গ্রো করাবেন এমনকি সেই চ্যানেলের ভিডিওগুলোকে আবার কিভাবে র্যাঙ্কিং নিয়ে আসবেন, আজকের এই ভিডিওতে একদম পরীক্ষিত একটা ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দিব। চমৎকার কাজ করে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে অনেক বড় চ্যানেল বর্তমানে সাফল্য পেয়েছে, যাদেরকে আমরা ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার চ্যানেল দেখতে পাচ্ছি, লক্ষাধিক সাবস্ক্রাইবারের চ্যানেল দেখতে পাচ্ছি। এরকম অসংখ্য চ্যানেল এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে, ছোট্ট একটা ট্রিক্স অ্যাপ্লাই করে আজকে সফলতা পেয়েছে। তো বন্ধুরা, আপনার স্ক্রিনে যে চ্যানেলটাকে দেখতে পাচ্ছেন Youtuber Vai, এই চ্যানেলটার মধ্যে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো প্লাস সাবস্ক্রাইবার্স রয়েছে। এই চ্যানেলের অসংখ্য ভিডিওর মধ্যে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করা হয়েছিল। এই ট্রিক্সটা অ্যাপ্লাই করার পর মাশাআল্লাহ সেই ভিডিওগুলো কিন্তু এখন ভাইরাল পর্যন্ত হয়েছে। আমি কিন্তু প্রুফ সহকারে দেখাবো আপনাদেরকে। তারপর এখানে দেখুন স্ক্রিনের মধ্যে আমার এখানে আরেকটা চ্যানেল দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটা আমি দেখাই একটু মার্ক করে, ইউটিউবার বানাই। এই চ্যানেলটাও কিন্তু আমার মনিটাইজ চ্যানেল। এই চ্যানেলটাও কিন্তু সেম ট্রিক্সটা অ্যাপ্লাই করেছিলাম। ভিউজ আসা যখন বন্ধ হয়ে যায় তখনই কিন্তু আমি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করি। শুধু আমি না, এই ট্রিক্সটা অনেক বড় বড় চ্যানেলও কিন্তু অ্যাপ্লাই করে। তারপর এখানে দেখুন এই চ্যানেলগুলো মনিটাইজেশন হয়ে যাবে। এই চ্যানেলগুলো কিন্তু আমি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে কিন্তু অনেক ভিডিওকে ভাইরাল করেছি। আমি এখানে ভিডিওস আইকনের মধ্যে ক্লিক করলাম, ভিডিওস আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান এখান থেকে আমি পপুলারের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখুন এখানে একটা ভিডিও রয়েছে সাতান্ন হাজার views, একটু মার্ক করে দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন। সাতান্ন হাজার views রয়েছে, সরি সাতান্ন হাজার views রয়েছে। এই ভিডিওটা আমি প্রথম যেদিন ছাড়ি সেদিন ভিউজ ছিল মাত্র একশো বিরাশি তিরাশিটা এরকম ভিউজ ছিল। তাও এক ঘন্টা পরে ভিউজ ডাউন দেখতে পাচ্ছি, সাত আট ঘন্টা পরও কিন্তু একশো বিরাশি তিরাশি views এরকম। মানে ভিউজটা কিছু views আসার পর views আসা বন্ধ হয়ে যায়। তো আমার কিছু ভুলের কারণে কিন্তু views আসা বন্ধ হয়ে যায়। তারপর আমি এই ভিডিওটাকে কিভাবে বুস্ট করি সেই ট্রিক্সটা কিন্তু আমি আপনাদের আজকের ভিডিওতে শিখিয়ে দিব। তো বন্ধুরা দেখুন এখন পর্যন্ত সাতান্ন হাজার views রয়েছে এবং এখনও views আসতেছে। লাস্ট ফর্টি এইট আওয়ার্সের মধ্যে কিন্তু views আসতেছে। আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা হচ্ছে যে মোবাইল স্ক্রিন রেকর্ড ভিডিও কীভাবে এডিট করতে হয়, কীভাবে বানাতে হয়। এই টপিক্সটা কিন্তু আমার চ্যানেলের সাথে তেমন একটা যায় না, ঠিক আছে, একদম সরাসরি যায় না, কারণ আমার চ্যানেলটা শুধুমাত্র YouTube tips and tricks related. তারপর আমি এই ভিডিওটা ছেড়েছিলাম জাস্ট একটু টেস্ট করার জন্য আসলে কী পরিমাণ ফিডব্যাক আসে সেটা জানার জন্য। সাতান্ন হাজার views রয়েছে। তারপর দেখুন এক হাজার একশো লাইক রয়েছে, একশো বায়ান্নটা কমেন্টস রয়েছে। এই ভিডিওটার মধ্যে আমি এটা ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন এই ভিডিওটা থেকে আমার ইনকাম হয়েছে বিশ ডলার এবং এখনও এই ভিডিওটা কিন্তু মানুষ দেখে, শুধু দেখে না, সার্চ করে করে খুঁজে বের করে করে দেখে। তার মানে বুঝতে পারছেন এই ভিডিওটা আমি যতদিন ইউটিউবে আছি ততদিন মানুষ এই ভিডিওটাকে সার্চ করে দেখবে, এমনকি এই ভিডিও থেকে আমার ইনকাম হবে। তো একটা থেমে যাওয়া ভিডিও, views কম আসা ভিডিওকে আপনি চাইলে ভাইরাল করতে পারবেন। হয়তো আপনার চ্যানেলে কোনো একটা পুরনো ভিডিও views থেমে গেছে বা নতুন আপলোড করা কোনো ভিডিওর মধ্যে views থেমে গেছে, আপনি চাইলে সেই ভিডিওটাকে আবার পুনরায় আপনি রিচ বাড়াতে পারবেন। ওকে, তো বন্ধুরা আপনার একটা অ্যাপসের দরকার হবে, আপনি প্লে স্টোরে খুব সহজে অ্যাপসটা পেয়ে যাবেন। অ্যাপসটার নাম হচ্ছে টেক্সট স্ক্যানার। টেক্সট স্ক্যানার এই অ্যাপসটা অবশ্যই প্লে স্টোর থেকে আপনি নামিয়ে নেবেন। এই অ্যাপসটা অবশ্যই আপনার দরকার হবে। আর এই অ্যাপসটার মধ্যে আপনি তিনটা করে স্ক্রিনশট স্ক্যান করে এক্সট্রাক্ট করতে পারবেন, মানে কিওয়ার্ডগুলোকে আলাদা করতে পারবেন, তিন তিনটা স্ক্রিনশট। তারপর প্রো ভার্সন কিনতে বলবে, আপনি প্রো ভার্সন না কিনে আপনি অ্যাপসটার ডাটা ক্লিয়ার করে আপনি আবার ঢুকবেন, আবার তিনটা করতে পারবেন। এভাবে আপনি আনলিমিটেড ব্যবহার করতে পারবেন এই অ্যাপসটাকে। ওকে, আমি এখন মূল পয়েন্টে আসি। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন। ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে চলে আসলাম। আসার পর এই যে দেখতে পাচ্ছেন এই চিহ্নগুলো, তীর চিহ্নগুলো কিন্তু এখন উপরের দিকে রয়েছে। তো প্রথম যেদিন ভিডিওটা ছাড়ি সেদিন কিন্তু এই চিহ্নগুলো কিন্তু একদম ডাউন ছিল, খুব খারাপ অবস্থা ছিল। আপনারা জানেন ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এটা যদি পাঁচ পার্সেন্টের নিচে থাকে তাহলে বুঝতে হবে আপনার ভিডিওটা তেমন একটা ভালো হয়নি, আরও ভালো ভিডিও তৈরি করা কিন্তু আপনার দরকার। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট মানে আপনার যে থাম্বনেলটা রয়েছে, এই থাম্বনেলটা যদি আকর্ষণীয় না হয়, এই থাম্বনেলটা যদি প্রফেশনাল না হয়, সেক্ষেত্রে আপনার ভিডিওর মধ্যে মানুষ ক্লিক করবে না। কেনই বা ক্লিক করবে? আমি একটা ভিডিও দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, তারপরে বুঝতে পারবেন। রিসেন্টলি আমার একটা ভিডিও দিয়ে আমি আপনাকে একটু দেখাবো, তারপরে একটু ক্লিয়ার একটা ধারণা পাবেন। এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছেন আমার রিসেন্টলি আপলোড করা ছয় হাজার এক দুইশো views. এই ভিডিওটার দেখতে পাচ্ছেন ইমপ্রেশন ক্লিক থ্রু রেট সাত দশমিক সাত পার্সেন্ট এবং কি উপর দিকে রয়েছে। তো আমার ওই ভিডিওটা প্রথম দিন ইমপ্রেশন ক্লিক থ্রু রেট ছিল ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট, এরকম ওয়ান পয়েন্ট ওয়ান বা থ্রি পার্সেন্ট এরকম হবে, একদম ডাউন চিহ্ন ছিল। তারপর এখন পর্যন্ত কিন্তু ইমপ্রেশন ক্লিক থ্রু রেট উপরের দিকে, views কেমন আসতেছে সেটাও দেখতে পাচ্ছেন, ইনকামও কিন্তু হচ্ছে আলহামদুলিল্লাহ। ওকে, তো ইউটিউব প্ল্যাটফর্মে সব কিছু সম্ভব, জাস্ট আপনাকে কিছু টেকনিকে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি ইউটিউব প্ল্যাটফর্মে সফলতা পাবেন। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনি ইউটিউবে সফলতা পাবেন। এখানে স্ক্রিন রেকর্ড ভিডিও কিভাবে এডিট করতে হয় এই টপিক্সে যখন আমি দেখলাম যে আমার impression click through rate down হয়ে গেছে, সাথে সাথে আমি আমার একটা প্রফেশনাল থাম্বনেল তৈরি করলাম। আমি একদম শিওর হয়ে গেলাম যে আমার থাম্বনেইলটা ভালো হয়নি, আমাকে অবশ্যই একটা প্রফেশনাল থাম্বনেইল তৈরি করতে হবে, তা না হলে আমার এই ভিডিওটা কিন্তু ভালো একটা ফিডব্যাক দিবে না, এমনকি আমার এই ভিডিওটা একদম চিরতরে ইউটিউব কিন্তু থামিয়ে দিবে। যখন আমি থাম্বনেল চেঞ্জ করা চেঞ্জ করে দিলাম, তারপর টাইটেলটাকেও চেঞ্জ করে দিলাম, আগে টাইটেলটাকে চেঞ্জ করে দিলাম, থাম্বনেলটাকে চেঞ্জ করে দিলাম, থাম্বনেলটা আগের থেকে অনেক সুন্দর করে প্রফেশনালভাবে তৈরি করলাম। এক ঘন্টা পরে কিন্তু আমার ভিউজ আসা শুরু হয়ে গেল। এক ঘন্টা পরে কিন্তু আমার views আসা শুরু হয়ে গেল, কারণ ইউটিউব নতুনভাবে এই ভিডিওটাকে কিছু অডিয়েন্সের কাছে পাঠাবে। যখন আপনি নতুনভাবে থাম্বনেলটাকে সেট করবেন, নতুনভাবে যখন ইন্ডেক্সিং হবে কিছু মানুষের সামনে ইউটিউব এই ভিডিওটাকে তুলে ধরবে, সেখান থেকে যদি ভালো ফিডব্যাক আসে তারপর এই ভিডিওটাকে কিন্তু আরও অনেক মানুষের কাছে ইউটিউব পাঠিয়ে দিবে। ঠিক আছে, এইভাবে একটা ভিডিও কিন্তু ইউটিউবে ভাইরাল হয়। ওকে, তো প্রথম ট্রিক্সটা হচ্ছে যে যদি ইমপ্রেশন ক্লিক থ্রু রেট পাঁচ পার্সেন্টের নিচে থাকে, অবশ্যই আপনি থাম্বনেল আর টাইটেলটাকে চেঞ্জ করবেন, এবং কি টাইটেলটা অবশ্যই আকর্ষণীয় হতে হবে। যদি সার্চেবল কন্টেন্ট হয় অবশ্যই এসইও করে একটা সুন্দর টাইটেল বসানোর চেষ্টা করবেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে বন্ধুরা, এখানে এই যে অ্যানালিটিক্স রয়েছে, অ্যানালিটিক্সের মধ্যে একটা টাচ করে দিন। টাচ করে দেওয়ার পর এখান থেকে এই যে অডিয়েন্স লেখা রয়েছে, অডিয়েন্সের মধ্যে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পর পেজটা একটু উপরের দিকে তুলতে হবে। উপরের দিকে তোলার পর আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখুন, সরি এখানে না, আপনাকে ক্লিক করতে হবে রিচের মধ্যে ক্লিক করতে হবে, রিচের মধ্যে ক্লিক করতে হবে। রিচের মধ্যে ক্লিক করে দেওয়ার পর পেজটা একটু উপর দিকে তুলবেন। তারপর এখান থেকে দেখুন ইউটিউব সার্চ টার্মস, এখানে একটা ক্লিক করে দিন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আসল খেলাটা শুরু। জাস্ট এখানে যতগুলো পেজ আছে সবগুলো পেজের একটা একটা করে স্ক্রিনশট নেবেন। এই যে দেখুন, একটা পেজের আমি থ্রি ফিঙ্গার দিয়ে একটা স্ক্রিনশট নিলাম, তারপর যতটুকু নিলাম, তারপর বাকি যদি আরও কিওয়ার্ড থাকে সেগুলো একটা স্ক্রিনশট নিলাম। এভাবে সবগুলো স্ক্রিনশট আমি নিব। কেন নিব? কারণ দেখুন আমার এই ভিডিওটাকে অডিয়েন্সরা এই কিওয়ার্ডগুলো লিখে সার্চ করে খুঁজে বের করেছিল, যার কারণে এই ভিডিওটা ভাইরাল হয়েছে, যার কারণে ভিডিওটা ভাইরাল হয়েছে। দেখুন চার হাজার একশো জন মানুষ এই কিওয়ার্ডটা স্ক্রিন ভিডিও কীভাবে করে এটা লিখে সার্চ করেছিল, তার মানে চার হাজার একশো views কিন্তু আমি এই কিওয়ার্ড থেকে পেলাম ইউটিউব সার্চ থেকে। তারপর দেখুন এক হাজার তিনশো জন মানুষ এই কিওয়ার্ডটা লিখে সার্চ করলো স্ক্রিন ভিডিও কীভাবে করে, এখান থেকে আমি কিন্তু অডিয়েন্স পেলাম। তো দেখুন যেভাবে সার্চ করেছে এই ভিডিওটাকে প্রথমত সার্চে ফেলতে হবে। যদি অর্গানিকভাবে ইমপ্রেশন না বাড়ায় ভিডিওগুলোকে সার্চে ফেলতে হবে, সেখান থেকে কিন্তু আপনার ভিডিওকে র্যাঙ্কে আনতে হবে। ওকে, তো স্ক্রিনশট নিলাম। এখন আমার কাজ হচ্ছে যে স্ক্রিনশট থেকে টেক্সটগুলোকে আলাদা করা, মানে কিওয়ার্ডগুলোকে আলাদা করা, সেটা কীভাবে করবেন? সেটা করার জন্য এই যে টেক্সট স্ক্যানার যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটার মধ্যে আপনি প্রথমত চলে আসুন। টেক্সট স্ক্যানার অ্যাপসের মধ্যে চলে আসবেন। আসার পর এখান থেকে এই যে গ্যালারি আইকন রয়েছে, আমি দেখাই আপনাকে, এই যে বাম পাশে গ্যালারি আইকনের মধ্যে আসার পর গ্যালারিতে যাবেন। তারপর আপনি এখান থেকে স্ক্রিনশটটা নেবেন। স্ক্রিনশট যেটা নিয়েছেন স্ক্রিনশটটাকে নিলাম, নেওয়ার পর এটাকে ক্রপ করতে হবে। এই যে ক্রপ লেখা আছে, ক্রপ করতে হবে, আলাদা করতে হবে কিওয়ার্ডগুলোকে, আর অপ্রয়োজনীয়গুলো আমরা বাদ দিয়ে দিব। তো দেখুন এখানে আমি যতটুকু রাখা দরকার ততটুকু রাখতেছি, বাকিটা কিন্তু আমি বাদ দিয়ে দিব। দেখুন এই যে দেখুন আমার কিন্তু এখন কিওয়ার্ডগুলো কিন্তু এখন রয়ে গেছে, আর বাকিগুলো কিন্তু আমি এখানে উপরে ক্রপ লেখা আছে, ক্রপে ক্লিক করে দিব। দেখুন আমার কিওয়ার্ডগুলো কিন্তু আলাদা হয়ে গেল। তারপর এখান থেকে আমি স্ক্যানে ক্লিক করব, তারপর এখান থেকে আমি ক্রসে ক্লিক করবো অ্যাডে, তারপর এখান থেকে আমি এই যে কপি আইকন রয়েছে কপি কপি করলাম। কপি করার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে প্রথম দিকে এখানে যেই কিওয়ার্ডগুলো আছে এগুলো আপনি টাইটেলে বসাবেন দুই তিনটা, তারপর বাকি যেগুলো থাকবে সেগুলোকে আপনি ডেসক্রিপশন বক্সে বসাবেন, এমনকি ট্যাগে বসিয়ে দিবেন। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনার সেই ভিডিওটা ইউটিউব সার্চে কিন্তু ভালো করবে। তারপর এখান থেকে এই যে পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। এই যে দেখেন আমি কিন্তু কিওয়ার্ডগুলোকে এভাবে একটা নিচে একটা বসিয়ে দিয়েছি। জাস্ট এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনার যেই কোনো পুরোনো ভিডিও হোক, নতুন ভিডিও হোক, থেমে যাওয়া যে কোনো ভিডিওকে আপনি চাইলে আবার ভাইরাল করতে পারবেন জাস্ট এই ছোট্ট ট্রিক্সটা অ্যাপ্লাই করার মাধ্যমে। এই ট্রিক্সটা জাস্ট আজকে একবার ট্রাই করে দেখেন। যদি আপনি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে যদি আপনি ফল না পান, আপনি অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে এসে আমাকে লিখে জানাবেন। তবে অনেকের এখানে কিওয়ার্ড শো নাও করতে পারে, যাদের একদম নতুন চ্যানেল তাদের এখানে কোনো কিওয়ার্ড শো করবে না, বা যাদের ভিডিওর মধ্যে ভিউজ একদম কম, মিনিমাম পঞ্চাশটা থেকে একশোটা ভিউজ যাদের আসে নাই তাদের এগুলো না শো করার কথা, ঠিক আছে, কিওয়ার্ড নাও আসতে পারে। তো সেজন্য আপনাকে কিন্তু সঠিকভাবে এসইও করতে হবে। এসইও করা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, সঠিকভাবে এসইও করে ভিডিওটাকে ছাড়েন, ঠিক আছে। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।